হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছে লল দিয়ে মাছ ধরবো বলে। যেহেতু মাছ ধরতে এসে দেখছি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি থামার পরে আমি ললে সব কেটে কোনো গেঁথে নিলাম। গেঁথে নেওয়ার পরই আবার নতুন খালে আমি ললগুলো পাততে চলে গেলাম। একটা একটা করে সব কটা লল এভাবে পাত ধারে ধারে দিতে থাকলাম। যেহেতু মাছ ধরবো বলে এসেছি, তার জন্য সব কটা লল এইভাবে পেতে দিচ্ছি। তো মাছ ধরার সময় দেখলাম ওখানে একটা শামুক, শামুকটা দেখছি ভালোই বড়। হাতে তুলে দেখলাম শামুকটা সেমন একটা ইয়ে হয়নি, পেটে ডিম আছে, মুখে উড়ায়। তাই শামুকটাকে আমি জলে ছেড়ে দিলাম আবার। দিয়ে আবার একটা ওখানে লল পেতে দিলাম। যেহেতু সব কটা লল পাতা হয়ে গেছে, তার জন্য কিছুক্ষণের জন্য একটু অপেক্ষা করতে হবে ললগুলো মাছ ধরার জন্য। তাই একটা ছিপ নিয়ে চলে এসেছি, ছিপটা ফেলতে হবে। যেহেতু ওখানে দাঁড়ানোর জায়গা নেই, ওই জন্য পায়ে করে জায়গাটা সমান করে নিলাম। যেহেতু ছিপটা ফেলতে হবে, জানা ছিপটা ফেলার পরে দেখছি মাছে কোনো খাঁড়ি নাম নিচ্ছে না। যেহেতু মাছে খাচ্ছিল না বলে চলে এলাম এই পিঠে। যেহেতু এখানে ললগুলো পাতা আছে, ললগুলো তুলতে হবে। সে তো অনেক লল তুলতে তুলতে একটা ললে দেখলাম মাছটা অনেকটা টেনেছে। টানার পরে দেখছি মাছটা বারো জলপানে আছে। যে জলে হাত দিয়ে আমি মাছটা দেখতে যাচ্ছি, দেখতে গিয়ে দেখছি বিরাট বড় একটা মাছ। হ্যালো বন্ধুরা, আজকে মাছ ধরার ভিডিওটা এত অবধি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এত অবধি।